আজকে অনেক তাড়াতাড়ি রান্না করতে হলো, এই সিম্পল এই রান্নাটা করেছি। শ্রেয়াঙ্কের পরীক্ষা আছে, তো যেতে হবে। তো চলুন ব্লগ এখান থেকে শুরু করছি। শ্রেয়াঙ্কের আজকে ড্রয়িং এক্সাম আছে, যাব, তাই এত তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়েছে। আমার তো কোনো স্নানও হয়নি, আমি স্নান করবো, তো সব স্নান হয়ে গেছে। খেয়ে নাও, ঘি দেবো নাকি? এই সবে জাস্ট শ্রেয়াঙ্ক ওপরে উঠলো, চলে এসেছি টাইমের মধ্যে, 12:30টার মধ্যে চলে এসেছি। কারণ অনেকক্ষণ বসে থাকতে হবে, ওয়েট 3 ঘন্টা, 11:45, 12:45 বাজে, তো 1টা থেকে ওদের ড্রয়িং, বসেই থাকতে হবে অনেকক্ষণ। বসে আছি, বললাম কোথাও চলো ঘুরতে নিয়ে যেতে, মা ছেলে জানলে বকবে, ওই জন্য যাবে না, চুপ করে বসে আছে। এই বছর শ্রেয়াঙ্ক PP4-এর এক্সাম দিচ্ছে। এটা নিয়ে শ্রেয়াঙ্কের 4 বছর এখানে আসা। তো এটা হচ্ছে ইছাপুর হাই স্কুল। আর আমি কিছু কিছু ফ্রুটস নিয়ে এসেছি। তো আমি জানি শ্রেয়াঙ্কের পাপারও খিদে লাগবে, আর 3 ঘন্টা বসে সময় কাটাতে হবে। তো আমি ফ্রুটস এনেছি। আর আমি বললাম মিশ্রাবাবুকে একটু চিপস আনো। চিপস আনতে বলেছি, ধরে আনতে বলেছি, তো বেঁধে এনেছে। কোল্ড ড্রিঙ্কস এনেছে। এমন সময় কে কোল্ড ড্রিঙ্কস খাবে, গলা ব্যথা করবে এখন ওয়েদার চেঞ্জের সময়। জানি না শ্রেয়াঙ্ক কেমন ড্রয়িং দেবে, ড্রয়িং আসলে ওর প্র্যাকটিস করার সময়ই পায় না। তো এবার আস্তে আস্তে সব বাচ্চারা বেরোচ্ছে, এবার শ্রেয়াঙ্কেরও মনে হয় ছুটি হয়ে যাবে। তো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি, যদি ছুটি হয় তাড়াতাড়ি নিয়ে নেবো। আকাশটা মেঘও করেছে দেখতে পাচ্ছি।
খুব প্রবলেম হচ্ছে।
তুমি হ্যাঁ? কি আঁকলি? কেমন পরীক্ষা হলো? ও, এটা দিয়েছে?
বাপরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা দাঁড়িয়ে পড়তে হবে। এত বৃষ্টি, এই যে গাড়িও ভিজে গেছে, আমরাও ভিজে যাচ্ছিলাম। এখানে দাঁড়িয়ে আছি, কি করে বাড়ি যাব জানি না, বৃষ্টিটা না থামলে তো যেতে পারবো না।
বলেছিলাম তোমাকে বড় গাড়ি নিয়ে,
আর আমাকে বকছে, বলছে যে ভেবেছিলাম বড় গাড়ি নিয়ে আসবো, বৃষ্টি, কে জানে শীতকালে বৃষ্টি হবে বলুন।
আমি আসার সময়ই বললাম, বলছে না নেই हो सकता।
আচ্ছা তুমি সব জানো, ওই জন্য আমাকে বকছে। গাড়িটা কালকে ধুয়ে ধায়ে রাখলো ভালোভাবে, গাড়িটা কোনো নোংরা লাগবে না, আমি তবুও বারণ করেছিলাম গাড়িটা না ধুলে কিন্তু আজকে আনতো। এদিকটা আবার বৃষ্টি হয়নি দেখো। এই যে বাবা, এখানে যদি তুই এটা কি শেখার জন্য বলেছিল না, ক্রিকেট, এখানেই ভালো শেখে, ডুমুরজলা এটা স্টেডিয়াম। বৃষ্টিটা এবার আরম্ভ হয়ে গেছে একদম জোরে, বড় বড় ফোঁটা, পুরো ভিজে একদম। এই যে বৃষ্টি, শ্রেয়াঙ্কের এই কোটটা শ্রেয়াঙ্কের মাথায় দিয়ে আনলাম, মাথাটা ভেজেনি, সব ভিজে গেছে। বৃষ্টি কি বৃষ্টি, মুখে এত নোংরা ছিল, ছি, সাদা রুমালটার অবস্থা করলো।
बारिश में भी गंदा होता है ना।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে, বৃষ্টিতে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। খাই। জল অপেক্ষা করে আমরা এখন যাচ্ছি, বিশাল বৃষ্টি। আমাদের অবস্থাটা ঠিক এই রকম, আমার অবস্থাটা একটু ঠিক আছে, শ্রেয়াঙ্কের পাপার তো একদম মানে সামনে বসে গাড়ি চালাচ্ছিল, ভিজে ভিজে। এত বৃষ্টি আমরা মানে এর আগে কখনো দেখিনি, প্রচন্ড বৃষ্টি, বৃষ্টিতে গাড়ি চালানো যায় না। আমরা থেমে আবার ওই সলপের ওখানটা থেমেছিলাম, তারপরে যেই মাকড়দায় জাস্ট আমরা মানে মাকড়দাটাই আমাদের ভিজিয়ে দিয়েছে এরকম ভাবে। বিশাল বৃষ্টি, বিশাল, বাড়ির সামনে আমরা এরকম ভাবে ভিজে গেলাম। বৃষ্টিটা, এত বৃষ্টি আজকে কি বলবো বন্ধুরা, এত তো ঝড় জল বৃষ্টি দেখালাম মানে বাইরে। এবার একটু মনে হচ্ছে চা খাবো, আর জানালা কপাট সব আমি খুলে গিয়েছিলাম, আমার মাথায় নেই যে আজকে বৃষ্টি হতে পারে। কোথাও গেলে 2-3 ঘন্টার জন্য গেছি, তো জানালা কপাট সব বন্ধ করে যাওয়াই ভালো, কিন্তু এটা মাথায় নেই যে এইগুলো পুরো একদম আমার এই দিকে বৃষ্টিটা এই দিক দিয়ে হচ্ছে তো পুরো একদম জল, আমার প্রিন্টারটা জলে ভেসে গেছে। প্রিন্টারটা ভালোভাবে মুছলাম। আর এখন একটু চা খাবো। এত ভিজেছি, ঠান্ডা এত লাগছে, মনে হচ্ছে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি। তো এখন একটু চা খাই। চাটা কেটে গেল। যেদিনকে ভাগ্য খারাপ হবে সেদিনকে পুরো দিনটাই এমন, যেদিনকে পুরো দিন খারাপ যাবে। আবার এই চা বসিয়েছি, দুধটা আগে গরম করব ভালোভাবে, কেন জানি না চাটা তো কেটে গেল, এই চাটা ছানা ছানা হয়ে গেছে, এটাও ছানা হয়ে গেছে। মানে চা খাওয়ার ভাগ্য নেই আজকে, জলে ভিজেছি। আজকে দুধটা এনেছে সকালে, ফ্রিজে রাখা ছিল, এখন গরম করছি। এটাও ছানা হয়ে গেছে, চাটাও ছানা হয়ে গেছে। আমাদের আবার আলাদা আলাদা তিনটে কাপ। এটা হচ্ছে শ্রেয়াঙ্কের পাপার কাপ, এটা হচ্ছে শ্রেয়াঙ্কের, আর আমার এইটা। এই সব নিয়েছি, যত ভাঙা ভুঙি বিস্কুট ছিল আজকে শেষ করবো। এতে চিপস আছে, খাবো। যন্ত্রণা হচ্ছিল, একটাই ওষুধ খেয়েছি, এবার একটু চা খাবো। তা কেমন চাটা হয়েছে? ভালো?
ভালো।
7টা বাজে, সন্ধে হয়ে গেছে, আবার সেই একই কাজ, খাবার দাবার কি করব। তো রাত্রিরের খাবার দাবারের জন্যে একটু ওই ফুলকপি, এখন তো বাজারে শুধু ফুলকপি, তারপর বাঁধাকপি, এইগুলো। তো ফুলকপির তরকারি আর রুটি না হলে পরোটা করব। তো বসিয়ে দিয়েছি তরকারিটা। ডিনার রেডি, একটু আচার, এইটা তরকারিটা তো করছিলাম দেখালাম, আর এই পরোটা করেছি একটু, এর মধ্যে আলুও আছে, আর এই 3 পিস মিষ্টি। এই মিষ্টিটাও এটা ওই তোমার ভাইফোঁটার এখনও মিষ্টি বেঁচে আছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।